আঙ্গুলটা নাভিতে লাগিয়ে এই দোয়াটি পড়ুন। যত ধরনের রোগ আছে ইনশাল্লাহ সব ধরনের রোগগুলো বের হয়ে যাবে। চিকিৎসাহীন রোগের এটা একটা চিকিৎসা আমরা বলতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা বিভিন্ন কারণে অসুস্থ হয়ে যেতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। যখন মানুষ অসুস্থ হয়ে যায় আল্লাহ পাক রব্বুল আলামিনই তাকে সুস্থ করে দেন। অসুস্থতার কারণে আমরা অনেক সময় আল্লাহকে আমরা দোষারোপ করি, কিন্তু না, আল্লাহকে দোষারোপ না করে বরঞ্চ আল্লাহর কাছে আমাদের দোয়া করতে হবে, আল্লাহ তুমি দিয়েছ, তুমি আমাকে মুক্ত করো। আমরা আমাদের পেটের রোগ আছে, বিভিন্ন রকম পেটের রোগ হতে পারে, শরীরের রোগ হতে পারে, বিশেষ করে পেটের আমরা এমন হতে পারে যে পেটের ভিতরে গ্যাস হয়েছে, আলসার হয়েছে এবং পেটের ডায়াবেটিস হয়েছে, পাকস্থলীতে অনেক রোগ হয়েছে, আমাদের হাই প্রেশার হয়েছে, তখন এই আমলটা অনেক বেশি কার্যকর ভূমিকা রাখতে পারে। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনি হাতের আঙ্গুলটা নাভির উপরে রাখবেন আর এই দোয়াগুলো পড়বেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আপনাকে এত বেশি নিয়ামত দান করবেন কল্পনাও করতে পারবেন না। সাধারণত আমরা আয়ুর্বেদিক শাস্ত্রে আমরা যে চিকিৎসাটা পেয়ে থাকি সেই চিকিৎসার কাছের এই এই আমলটার একটা খুব একটা পার্থক্য নেই। আমরা আয়ুর্বেদিক শাস্ত্রে আমরা দেখেছি যে সাধারণত নাভির মাঝে যদি তেল দেওয়া হয়, বিভিন্ন ধরনের তেল যদি দেওয়া হয় তাহলে কি কি হয় এই বিষয়ে আয়ুর্বেদিক শাস্ত্রে বলা আছে। যদি কেউ নারকেল তেল নাভির মাঝে দেয় তাহলে তার ত্বকটা পরিষ্কার থাকবে, হজমের সমস্যাগুলো দূর হয়ে যাবে এবং অ্যান্টিব্যাকটেরিয়াল হবে বা কোনো সংক্রমণ থেকে সে রেহাই পাবে। দেখুন, আমরা যখন জন্মের সময় আমাদের নাড়িটা কিন্তু মায়ের নাড়ির সাথে থাকে, ওই নাড়ি দিয়েই কিন্তু ছোট ছোট বাচ্চারা মায়ের পেটে কিন্তু আমরাও খেয়েছি, আর ওই নাড়ির কারণে নাভিটা, নাভি থেকে কিন্তু আমরা খাবারটা সংগ্রহ করতাম। আর এখনো পর্যন্ত ওই নাভিতে যদি আমরা সঠিকভাবে তেল ব্যবহার করতে পারি তাহলে পেটের যাবতীয় প্রবলেমগুলো কিন্তু দূর হয়ে যাবে। তারপর আমরা আমলটা বলবো, তারপর নারিকেলের কথা বললাম, তারপর অলিভ অয়েলের কথা বলতে পারি, যেটাকে জাইতুনও বলা যায়। জাইতুন তেল দিলে আপনার ত্বকটা উজ্জ্বল হয়ে যায়। তারপর হরমোন যত ধরনের সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো কেটে যায় এবং মহিলাদের পিরিয়ডের যে সমস্যা আছে এই পিরিয়ডের সমস্যাগুলো কিন্তু কেটে যায়। আপনি যদি বাদাম তেল ব্যবহার করেন, বাদাম তেল ব্যবহার করলে আপনার ত্বক সুন্দর হবে, চুল পড়া কমে যাবে। আপনি যদি নাভিতে আপনি যদি ত্বকে নাভিতে যদি আপনি চুল বাদাম তেল ব্যবহার করেন, নাভিতে যদি আপনি বাদাম তেল ব্যবহার করেন ত্বক সুন্দর হবে এবং চুল পড়া কমে যাবে।
এরপরে ঘুমের সমস্যা থাকলে এটা দূর হয়ে যাবে, হজমের সমস্যাও অনেকাংশে দূর হয়ে যাবে। তাহলে আমরা সরিষার কথা বলবো এখন। সরিষার তেলে কি কি রোগগুলো দূর হয়ে যেতে পারে? আপনার যদি ঠান্ডা কাশি অতিরিক্ত লেগে থাকে সবসময় বা লেগেছে, তখন আপনি একটু না আপনি সরিষার তেল হাতে নিয়ে আপনি রাতের বেলায় ঘুমানোর সময় আপনি নাভিতে লাগিয়ে দিলে ঠান্ডা কাশিটা কমে যাবে ইনশাআল্লাহ, এবং শরীর কিন্তু আপনার গরম হবে। আপনার গ্যাসের যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো কিন্তু সরিষার তেল দ্বারা চলে যাবে ইনশাআল্লাহ। আর যাদের অ্যালার্জি প্রবলেম হতে পারে তারা কিন্তু এইটার থেকে আপনারা একটু দেখে শুনে বুঝে করবেন। সমস্ত দর্শক শ্রোতা, যে আমলটার কথা বলেছি যে আমলটার কথা বলেছি আপনি যদি নাভির ভিতরে আপনি যদি এই শাহাদাত আঙ্গুল দ্বারা একটু তেল নিয়ে বা খালি আঙ্গুল দিয়ে যদি আপনি প্রথমেই এগারো বার দুরূদ শরীফ পাঠ করেন, যে দুরূদ আপনি পারেন না কেন সেই দুরূদ যদি আপনি পাঠ করেন, পাঠ করার পরে আপনি একবার সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা হলো বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এভাবে আপনি একবার পড়বেন। তারপর এখন মনে রাখবেন আপনাকে পড়তে হবে হলো একচল্লিশ বার ইয়া সালামু, একচল্লিশ বার আপনি পড়বেন হলো ইয়া আল্লাহু ইয়া সালামু, ইয়া আল্লাহু ইয়া সালামু, ইয়া আল্লাহু ইয়া সালামু, একচল্লিশ বার পড়বেন। তারপর আবারও আঙ্গুল কিন্তু ধরা রাখবেন, আবারও পড়বেন ইয়া আল্লাহু ইয়া শাফি, ইয়া আল্লাহু ইয়া শাফি, ইয়া আল্লাহু ইয়া শাফি, এভাবে একচল্লিশ বার পড়বেন। একচল্লিশ বার পড়া যখন শেষ হয়ে যাবে তখন আবারও দুরূদ শরীফ পাঠ করবেন এগারো বার। দুরূদ শরীফ পাঠ করে ইনশাআল্লাহ আপনি আঙ্গুল ছেড়ে দিবেন, পেটে ফু দিবেন, যাবতীয় রোগগুলো ইনশাআল্লাহ আপনার কিন্তু দূর হয়ে যাবে। এখন আপনি তেল দ্বারা যদি করেন তাহলে শুধু রাতের বেলায় ঘুমানোর সময় এটা করলে হয়ে যাবে, আর খালি আঙ্গুলে করলে সকালে এবং রাতে আপনি দুবার করবেন। এই আমলগুলো এতটাই পাওয়ারফুল আপনি কল্পনাও করতে পারবেন না। আপনার আপনার যে সমস্যাগুলো আছে সেই সমস্যা, আপনার কাছে যে তেল আছে সেই তেল দ্বারাই আপনি ব্যবহার করতে পারেন। অলিভ অয়েল, খাঁটি অলিভ অয়েল থাকলে এটা দ্বারাও আপনার অনেক বেশি উপকৃত হবেন। নারিকেল তেল দ্বারা উপকৃত হবেন, বাদামের তেল দ্বারা উপকৃত হবেন, সরিষার তেল দ্বারা উপকৃত হবেন। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন সম্মানিত দর্শক শ্রোতা। এভাবে আপনি কিছুদিন আমল করলেন ইনশাআল্লাহ আপনি আপনি দেখবেন শরীর থেকে যাবতীয় রোগগুলো আপনার দূর হয়ে গেছে, আপনি কল্পনা করতে পারবেন না। আপনার ডায়াবেটিস ভালো হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ, তারপর আপনার যে blood pressure, high blood pressure ভালো হয়ে যাচ্ছে, পেটের ভিতরে যাদের অনেক দিন থেকে প্রবলেম এগুলো কিন্তু দূর হয়ে যাচ্ছে। এই আমলটা করুন, এগারো বার দুরূদ শরীফ, একবার সূরা ফাতিহা, একচল্লিশ বার ইয়া আল্লাহু ইয়া সালামু, একচল্লিশ বার ইয়া আল্লাহু ইয়া শাফি, এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। এভাবে আঙ্গুল ধরে ধরে যদি আপনি পড়তে পারেন ইনশাআল্লাহ যাবতীয় রোগগুলো পেট থেকে বের হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনি উপকৃত হলে আমাদের জন্য দোয়া করবেন, অন্য মুমিন মুসলমানকে জানাতে শেয়ার করে দিবেন। এমন ধরনের পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।